গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ আমাদের বাড়ি মায়ের বিসর্জন, তাই সবাই এখানে এসেছে। বৌদির এদিকে রেডি হচ্ছে, দেখো মায়ের বিসর্জনের সব আয়োজন করছে। তো মনটা খারাপ, কিন্তু বিসর্জন তো করতেই হবে। তাই চলো দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।
কজন? আটজন ঢুকতেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিল এই আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিল এই আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার।
তো মায়ের ভাসান হয়ে গেছে, আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, টাটা।